সজনে শাকের একটা মশলার রেসিপি শেয়ার করলাম। নিউট্রিশনে ভরপুর, এটা আমাদের হেলথের জন্য খুবই ভালো, বাচ্চা থেকে বড় এটা সবার জন্য। আমি এটা বেশিরভাগই সবজিতে অ্যাড করে থাকি, যেটা আমরা সবাই খেয়ে থাকি। সবার প্রথমে এক মুঠো মতো সজনে শাককে খুব ভালো করে ধুয়ে আমি জলটা ঝরিয়ে নিয়েছিলাম, একদম জল ছিল না, শুকনো শুকনো হয়ে গিয়েছিল। এরপর এটা শুকনো কড়াইতে ড্রাই রোস্ট করে নিতে হবে, কোনো তেল ছাড়াই। দেখবে একদম ক্রিস্পি হয়ে গেছে, হাতে নিলেই গুঁড়ো হয়ে যাচ্ছে। এটা করতে একটু সময় লাগে, লো টু মিডিয়াম ফ্লেমে করে নিতে হবে, আর কালারটাও একটু চেঞ্জ হয়ে যায়। আর এর সঙ্গে আমি অ্যাড করলাম দু মুঠো মতো বাদাম, আর এখানে ছোলা, ছোলাটা ভাজা ছোলা ছিল, দোকানে ইজিলি পেয়ে যাবে। বাদামটাকেও রোস্ট করে নেবে আর ছোলাটাকে তিরিশ সেকেন্ড মতো রোস্ট করে নিতে হবে। সজনে পাতাকে মোরিঙ্গা লিভসও বলে, এতে নিউট্রিশনের সাথে সাথে অনেক বেশি ক্যালসিয়ামও থাকে। ওর সঙ্গে অ্যাড করলাম রোস্ট করা এক চামচ জিরে, কয়েকটা কারি পাতা আর ওই বাদামগুলো আর শুকনো আদার গুঁড়ো, সামান্য একটু নুন, চাট মশলা আর বিট লবণ দিয়ে মিক্সিতে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এটা খুব ভালো মিহি করে গুঁড়িয়ে নিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিলাম। এরপর এয়ারটাইট কৌটোর মধ্যে রেখে দিতে হবে। এক থেকে দেড় মাস ফ্রিজের বাইরে রেখে ইউজ করতে পারো। এটা তোমরা কয়েকটা ভাজার মধ্যে অ্যাড করতে পারো, যেমন আলু ভাজা, কুদরি, ভেন্ডি, এইগুলো ভাজা করলে অ্যাড করে দেখতে পারো। ভাত, রুটি বা পরোটা সবের সাথেই খুব ভালো লাগে। এটা তো আমি পরোটা বানালে ওর সঙ্গেও মেখে দিয়ে ফোল্ড করে দিয়ে দিই। খুবই হেল্পফুল একটা রেসিপি, খাবারের স্বাদকে দ্বিগুণ করে দেয়। আমাদের হেলথের জন্য এটা খুবই ভালো। ট্রাই করে দেখতে পারো। Thank you.